এবার বলে দিই শনিদেবের কিছু উপায়। যদি আপনার রাশিফলের শনির ধাইয়া বা সাড়ে সাতি চলছে, তাহলে এই দিন আপনি শনিদেবের সাথে সম্পর্কিত কিছু প্রতিকার করতে পারেন। পিপল গাছ অর্থাৎ অশ্বত্থ গাছের নিচে শনিদেবের নামে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। এটি আপনার রাশিচক্রের শনির অবস্থানকে শক্তিশালী করবে। এছাড়াও শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তি পেতে আপনি শিবলিঙ্গে লোহার পাত্রে সরিষার তেল অর্পণ করতে পারেন। এটি আপনার রাশিফলের শনিদেবের অবস্থানকে শক্তিশালী করতে পারে। এই দিন শনি মন্ত্র জপ করে শনিদেবকে স্মরণ করা উচিত। এটি করলে সমস্ত দুঃখ দূর হয়ে যায়। শনি জয়ন্তীতে কালো জিনিস দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন কালো পোশাক, কালো উড়দ ডাল, কালো জুতো, কালো তিল, লোহা ও তেল দান করার সময় ওম প্রম প্রিম প্রম সহ শনিশ্চরায় নম এই মন্ত্রটি জপ করবেন। একই সাথে শনিবার শনিদেবের মন্দিরে গিয়ে শনিদেবের মূর্তির সামনে সরিষার তেলের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি বিশ্বাস করা হয় যে শমী গাছ লাগালেও শনিদেবের ক্রোধ থেকে রক্ষা পাওয়া যায়।